মাত্র এই বইটা পড়া শেষ করলাম। তো বইটার আমি প্রচ্ছদ দেখাতে পারবো না, প্রচ্ছদ দেখানো নিষেধ, কারণ প্রচ্ছদটা কালকে দেখানো হবে। তো আপনারা প্রবাবলি আজকে রাতে রিভিউটা দেখতেছেন। বইটার প্রচ্ছদ উন্মোচিত হবে কালকে, তো এটা নিষেধ করা আছে, তো এই জন্য আমি প্রচ্ছদটা দেখাইলাম না। আর এটা হচ্ছে ডেমো কপি, এটা ফাইনাল ভার্সন না। তো ডেমো কপিটা আমাকে দেওয়া হয়েছে কয়েকটা কারণে, এটার প্রিন্টটা কেমন হয়েছে সেটা দেখার জন্য, দেন হচ্ছে যে এটার মানে অনুবাদটা কেমন হয়েছে সেটাও দেখার জন্য। তো আমি জাস্ট আমার মানে এটা kind of like a semi beta reading বলতে পারেন, বা মোটামুটি ফার্স্ট ইমপ্রেশনও বলতে পারেন। বাট আমার কাছে মানে মানে জিনিসটা আরও ভালো লাগলো, জিনিসটা আরও ইন্টারেস্টিং লাগলো, যেটা আমি মার্কেটে আসার আগেই আমি জিনিসটা পড়ে ফেলতে পারতেছি। তো বইটার নাম হচ্ছে the tattooist of Auschwitz, Heather মরিসের, এবং এটা নিউ ইয়র্ক টাইমসের মানে বেস্ট সেলার ছিল, এবং এটার অনুবাদ করছেন আমাদের অতি সুপরিচিত খালেদ নকীব ভাই। তো আজকে আমি অ্যাকচুয়ালি যাচ্ছিলাম নিউ মার্কেটে একটা কাজে, তো মাঝখানে ভাবলাম যে অনেকদিন বাইরে ভিডিও শ্যুট করা হয় না, আর বইটা আমার সঙ্গেই ছিল, তো আমি কিছুটা সকালেই পড়ে ফেলছিলাম, অল্প একটু মানে 25 to 30% বইটা বাকি ছিল, তো ওটা আমি বাসে বসে বসে পড়ে ফেলছি। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, এখানে নাইমা ভিডিওটা শ্যুট করা ফেলাই, তাহলে আমি রাত্রে ভিডিওটা আপলোড দিয়ে দিতে পারবো, কারণ আমার বাসায় যেতে যেতে বেশ দেরি হয়ে যাবে। তো আমি আজকের মধ্যেই ভিডিওটা আর কি দিয়ে দিতে চাচ্ছি আপনাদের, কালকে মার্কেটে বইটা আসার আগেই। তো বইটা ব্যাপারে একটা জিনিসই বলবো, ইমাজিন করেন 1942, তো তখন জার্মানি, মানে নাম নিচ্ছি না আমি, ভিডিও স্ট্রাইক খাওয়ার চান্সেস থাকে। তো জার্মানি তখন বিভিন্ন কনসেন্ট্রেশন ক্যাম্প রান করতেছে বিভিন্ন জায়গাতে। তো সেখানে পুরা ইউরোপের বিভিন্ন জায়গা থেকেই লোকজন ধরে ধরে এনে কনসেন্ট্রেশন ক্যাম্পে ভর্তি করানো হচ্ছে। তো সেখানে তাদেরকে তাদের বিভিন্ন রেকর্ডস রাখা হয়, তাদের রেজিস্টার বুকস থাকে, বাট এত এত মানুষ, এত এত বন্দীদের ধরে নিয়ে আসা হচ্ছে, এদের আইডেন্টিফাই করা হয়েছে ট্যাটুর মাধ্যমে। তাদেরকে একটা করে কোড নাম্বার দেওয়া হতো, ওই কোড নাম্বারটা তাদের হাতে ট্যাটু করে দেওয়া হতো। তো এই বইয়ের মূল যে চরিত্র, যার নাম হচ্ছে লেলি, সে একজন স্লোভাকিয়ান তরুণ, কিন্তু তার একটা হিডেন ট্যালেন্ট আছে। তার সবচেয়ে বড় ট্যালেন্ট হচ্ছে সে মাল্টিপল ভাষায় পারদর্শী। ফ্রেঞ্চ, জার্মান, রাশিয়ান, পোলিশ, অনেক ফ্রেঞ্চ, মানে এরকম অনেকগুলা ভাষাতে সে পারদর্শী। আর তার আরও একটা বড় স্কিল হচ্ছে সার্ভাইভাল। সো এই যে স্টোরিটা, এই স্টোরিটার মধ্যে কয়েকটা জিনিস আছে। It's a story of survival, it's a story of love, it's a story of reality, harsh reality. Grotesque এবং ডিভিনিটি, এই দুইটা জিনিস কোএক্সিস্ট করে এই একটা বইয়ের মধ্যে। আপনি একটা জিনিস দৈব যদি হয়ে থাকে, একটা জিনিস যদি স্বর্গীয় সুন্দর হয়ে থাকে, তাহলে তার মধ্যে নারকীয় বাস্তবতাও আছে। তো এই পুরা জিনিসের মিশেল হচ্ছে এই বইটা। তো এই লেলি নামের যে স্লোভাকিয়ান তরুণ, সে এই কনসেন্ট্রেশন ক্যাম্পে আসার পরে মানে একজন ট্যাটুইস্ট হিসাবে কাজ পায়। তার কাজই হচ্ছে যে যারা যারা নতুন বন্দি আসতেছে তাদের রেকর্ড কিপিংয়ের পরে তার কাছে পাঠায় দেওয়া হয়, তাদের হাতে তাদের কোড নাম্বারটা ট্যাটু করে দেওয়ার জন্য। তো এরকমই ট্যাটু করতে করতে সে গীতা নামে একটা মেয়ের প্রেমে পড়ে।
তো ওই যে বলে না যে মানে প্রেম সব জায়গায় আছে, প্রেম এমন এমন জায়গায় হয় এটা আপনি ইমাজিন করে বের করতে পারবেন না, বা আপনি এটা আগে থেকে নির্ধারণ করতেও পারবেন না, আগে থেকে আপনি ফোরকাস্টও করতে পারবেন না। সো পাথর, ইট পাথর এবং কংক্রিটের মাঝখান ফুঁড়ে যেরকম বটের চারা বের হয়, ঠিক এরকমই এরকম নারকীয় কর্মযজ্ঞের মধ্যে এবং যেখানে মানুষের জীবনের কোনো দাম নাই, এই আছে এই প্রাণ নাই, এবং শত শত হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করতেছে নির্মমভাবে, এবং মানবেতর যারা যারা বেঁচে আছে তারা মানবেতর জীবন যাপন করতেছে, এর মধ্যেই তাদের প্রেম আস্তে আস্তে প্রস্ফুটিত হতে থাকে। বাট এই প্রেম অন্য আর 10টা প্রেমের মতো না, এই প্রেমের সাথে তাদের সার্ভাইভাল জড়িত। এবং সবচেয়ে বড় কথা, লেলি তার বেঁচে থাকার যে অনুপ্রেরণা এবং তার আশেপাশের মানুষগুলোকেও সেভ করার যে অনুপ্রেরণা, এটা পাই হচ্ছে এই ভালোবাসা থেকে। এক টুকরা রুটি, একটা চকলেট বার, একটা সসেজের একটা টুকরা, এই ছোট ছোট জিনিসগুলা দিয়েই তাদের ভালোবাসা শুরু হয় এবং তাদের আশেপাশে আরও অনেকগুলা মানুষের জীবনও তাদের সাথে মানে এটা এই পুরা সার্কেলটার সাথে জড়িত হয়। এবং মানবতা মানে এরকম নির্মম অমানবিক একটা জায়গায় মানবতা আবার অঙ্কুরিত হয়। তো শেষে কি হয় এগুলো আপনারা পড়ে নিন, এবং it's a long story of survival. বইটা মানে কিছু কিছু জায়গায় হৃদয় বিদারক, কিছু কিছু জায়গায় নির্মম, কিছু কিছু জায়গায় মারাত্মক সুন্দর, কিছু কিছু জায়গায় অত্যন্ত মানবিক। তো it's a মানে total package of a lot of human emotions. আর মানে heather morris এর যে ক্লাসিক মানে মানে এটাকে ক্লাসিকের কাতারেই ফেলা উচিত বলতে গেলে। তো heather morris এর যে অরিজিনাল নভেলটা সেটা আমি পড়ছিলাম অনেক আগে, এটা বেশ আগে পড়া হয়েছিল। তো ওইটা তো ডেফিনেটলি খুব ভালো ছিল। ওইটার সঙ্গে এখন আমি যদি খালেদ নকীব ভাইয়ের অনুবাদের কথা যদি বলি, খালেদ নকীব ভাইয়ের মানে এটার অনুবাদটা দুর্দান্ত হয়েছে। আপনার মানে পড়তে কোনো জায়গায় বা বুঝতে কোনো জায়গায় বেগ পাইতে হবে না, খুব বেশি টিকা দেওয়ার নাই। কিছু কিছু জায়গায় হয়তো বা আমি একটু অনুভব করছি যে কিছু কিছু টার্মস আছে, কিছু জার্মান ওয়ার্ড আছে, এই ব্যাপারগুলা যদি মানে এবং সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের কিছু ব্যাপার স্যাপার আছে, এই ব্যাপারগুলো যদি কিছু টিকা দিয়ে দেওয়া হইতো হয়তো বা মানে অনেকের জন্য, কারণ সবার সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের নলেজটা অতখানি হয়তো বা সমৃদ্ধ না, বা ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার এবং সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের মাঝামাঝি সময়টা, বা ইভেন ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার থেকে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় যে ব্যাপারটা, এখানে কিছু সব ব্যাপার মানে এটার হিস্টোরির ব্যাপারে সবাই অতটা হয়তো ওয়াকিবহাল নাও হইতে পারেন, তো সেক্ষেত্রে কিছু টিকা দিয়ে দিলে হয়তো বা ভালো হতো, সেটার অভাবটা আমি একটু অনুভব করছি। বাট মানে মোটামুটি যারা একটু জ্ঞান রাখেন বা যদি একটু ইগনোর করতে চান, আচ্ছা ঠিক আছে এটা জানি না তো ঠিক আছে আমি বুঝে নেই যে এটা এরকম, মানে রিড অ্যালং the lines, মানে আমি একটু আন্দাজ করে নিতে পারি যে এটা এরকম টাইপের হতে পারে, ওভাবে যদি আপনি পড়ে আগাইতে পারেন তাইলেও হবে, ওটা আপনার পড়ার ফ্লোকে কোনোভাবে ব্যাহত করবেন। আমি জাস্ট নেট পিকিং করতেছি। আর টুকটাক কিছু জায়গায় জাস্ট বানান ভুল নজর পড়ছে আমার, I hope যেগুলা পরের এডিশনগুলোতে ঠিক করে দেওয়া হবে। বাট এমনি I would say যে বইটার সাইজ, মানে বইটার সাইজ, বাধাই, দেন পেজ, এবং এটাকে কতটুকু খুলে পড়া যায়, এটা একদম মানে ফুল খুলে পড়া যায়, খুব আরাম করে পড়া যায়, কোনো সমস্যা হয় না কোনো দিক দিয়ে। তো সব দিক দিয়ে মানে বইটা খুবই কমফোর্টেবল লাগছে। প্রোডাকশন সব দিক দিয়ে মানে মোটামুটি ওভারঅল আমার কাছে ভালোই লাগছে। বাট আমার মতে যেটা হচ্ছে যে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সম্পর্কে বা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময়কার হিস্টোরি সম্পর্কে, আর সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় জার্মানরা কী করছিল, কনসেন্ট্রেশন ক্যাম্প কীরকম ছিল, ইভেন এখানে সেই কুখ্যাত ডক্টর জোসেফ মেঙ্গেলের ক্যারেক্টারটাও আছে। তো এই ব্যাপারগুলোতে আপনার ইন্টারেস্ট থাকুক আর না থাকুক, I would say যে you must read this novel. এটা কিছু কিছু জায়গায় অত্যন্ত বীভৎস, হয়তো বা সহ্য করা কঠিন হয়ে যেতে পারে, বাট কিছু কিছু জায়গায় মানে অত্যন্ত সুন্দর। তো এরকম মানে লাস্ট এরকম ধরনের নভেল আমি কবে পড়ছিলাম আমার মনে পড়ে না, যেটা মানে that much hard hitting. আর অনুবাদ সাহিত্য যদি আপনি বলেন, মানে অনুবাদের কথা যদি বলেন যে কি ধরনের অনুবাদ আমার পড়া উচিত বা কোন ধরনের নভেলের অনুবাদ পড়লে আপনার কাছে ভালো লাগবে, তাহলে ডেফিনেটলি সেই ক্ষেত্রে এটা আমার কাছে মানে আমার তরফ থেকে এটা definitely recommended, highly highly recommended. তো বইটা কালকে মার্কেটে আসতেছে, আপনারা সম্ভব হলে যত তাড়াতাড়ি সম্ভব আপনার কপিটা বাগায় নেন। এটা ডেফিনেটলি পড়ার মতো এবং ডেফিনেটলি কালেক্ট করার মতো একটা নভেল, এবং মানে I loved it, I absolutely loved it. এবং মানে আমি সকালে ভোরবেলা আজকে বইটা ধরার পর থেকে আমি এটার মানে শেষ না করে, মানে এই যে জাস্ট আজকের মধ্যে আমি বইটা শেষ করে ফেললাম, আমি এটা শেষ না করে উঠতে পারিনি। শেষে কিছু পরিশিষ্ট আছে, মানে ক্যারেক্টারগুলোর শেষে তাদের পরিণতিটা কি হয়, তাদের মধ্যে যে চিরকুট চালাচালি হয়েছিল সেগুলো কিছু ছবিও পিছনে আছে, that adds so much value to this thing. তো এটাকে জনরার কথা বলতে গেলে এটাকে হিস্টোরিক্যাল ফিকশন জনরার মধ্যে ফেলতে পারবেন। প্রচুর পরিমাণে হিস্টোরিক্যাল ফ্যাক্টস এখানে আছে, বাট তার মধ্যে কিছু ফিকশনের আশ্রয় নেওয়া হয়েছে, বাট ওইটা আরও জিনিসটাকে আরও উপভোগ্য করে তোলে। আর এই বইটা ডেফিনেটলি ছোটদের জন্য না, এটা অত্যন্ত প্রাপ্তবয়স্কদের জন্য, প্রাপ্তবয়স্কদের জন্য। এখানে যুদ্ধকালীন যে বীভৎসতার বর্ণনা আছে এগুলো ডেফিনেটলি সবার হজম করাটা সহ্য হবে না। বইটার মুদ্রিত মূল্য দেওয়া আছে 490 টাকা এবং এটার প্রি বুকিং অলরেডি চলতেছে। আমি জানি না প্রি বুকিং কয়দিন পর্যন্ত চলবে। এটা প্রচ্ছদ করছেন জুলিয়ান। কালকে আপনারা আশা করি প্রচ্ছদটা দেখতে পারবেন, ফাইনাল কপিটা হয়তো আমি আপনাদেরকে কালকেই দেখাইতে পারবো। তো মুদ্রিত মূল্য 490 টাকা থাকলেও এটা আপনারা প্রি বুকিং করলে হয়তো ছাড়ে হাফ প্রাইসের মতো হয়তো বা আসবে। তো আপনারা আপনাদের নির্ভরযোগ্য এবং বিশ্বস্ত যে বুকশপগুলো আছে তাদের সাথে অবশ্যই যোগাযোগ করুন বা উৎকর্ষের পেজেও যোগাযোগ করতে পারেন। আমি সবগুলো লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো আমার তরফ থেকে আজকে এই পর্যন্তই। Thank you very much.